বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার নয়ই পৌষ একুশে জমাদিউস সানি চব্বিশে ডিসেম্বর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকাত। রাজশাহী অঞ্চলের বাংলাদেশ গার্লস গাইডস অ্যাসোসিয়েশন আয়োজিত এগারোতম আঞ্চলিক গাইড ক্যাম্পের মহাতাবু জলসা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে নগরীর বিলশিমলায় গার্ড হাউস প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। প্রধান অতিথির বক্তৃতাকালে বিভাগীয় কমিশনার গার্লস গাইডদের প্রশিক্ষণের খোঁজ খবর নেন। এ সময় তিনি গার্লস গাইডদের সাথে স্লোগান দেন, দক্ষ গাইড গড়বে দেশ, বৈষম্যহীন বাংলাদেশ। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জেলা প্রশাসক আফিয়া আক্তার। উল্লেখ্য, গত বিশে ডিসেম্বর থেকে শুরু হওয়া পাঁচ দিনব্যাপী এই ক্যাম্পিংয়ে অংশগ্রহণকারী গাইডসদের মোবাইল আসক্তির ভয়াবহতা ও প্রতিকার নিয়ে সেমিনার, তাঁবু জলসার প্রস্তুতি বাছাই, পেট্রোল ডিউটি, গ্যাজেট তৈরি ও পার্কে হাইকিং, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সেশন এবং প্রাথমিক চিকিৎসা সহ বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। বিভাগের আটটি জেলার তিনশত পঞ্চাশ জন গাইড ও আশি জন গাইডার এই ক্যাম্পে অংশগ্রহণ করে। সিরাজগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য জান্নাতারা হেনরি ও তার স্বামী সিরাজগঞ্জ জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান শামীম তালুকদারের বিরুদ্ধে দুটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহার করে বিপুল সম্পদ অর্জন ও বিদেশে পাচারের অভিযোগে গতকাল দুদকের প্রধান কার্যালয়ের সহকারী পরিচালক আসিফ আল মাহমুদ ও শাহ আলম শেখ বাদী হয়ে মামলা দুটি করেন। দুদক পাবনা সমন্বিত জেলা কার্যালয়ের উপপরিচালক শহীদুল আলম সরকার এ তথ্য নিশ্চিত করেছেন। মামলার এজাহার সূত্রে জানা গেছে, দেড় দশক আগে জান্নাতারা হেনরির বার্ষিক আয় ছিল এক লাখ বাইশ হাজার টাকা। তবে দু হাজার আট সাল থেকে গত সাড়ে পনেরো বছরে হেনরির সম্পদ বেড়েছে আটশো চুরাশি গুণ। একই সময়ে তার স্বামী শামীম তালুকদারের সম্পদ বেড়েছে একশো ছত্রিশ গুণ। বর্তমানে এই দম্পতির বিরুদ্ধে সিরাজগঞ্জ সদর থানায় তিনটি হত্যা ও একটি অস্ত্র মামলা রয়েছে। গত পয়লা অক্টোবর মৌলভীবাজারে গ্রেপ্তার হয়ে হেনরি ও তার স্বামী শামীম তালুকদার কারাগারে রয়েছেন। নওগাঁয় ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে জাতীয় শিশু কিশোর ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে জেলা মডেল মসজিদ মিলনায়তনে প্রতিযোগিতা শেষে পুরস্কার ও সনদ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক ইরফান উদ্দিন আহমেদ। অনুষ্ঠানে তিনি পারিবারিক শিক্ষার উপর গুরুত্ব আরোপ করে বলেন, শিশু বয়সেই শিক্ষার্থীদেরকে নৈতিকতা, ধর্মীয় মূল্যবোধ ও ইসলামী সাংস্কৃতিক চর্চায় সম্পৃক্ত করে গড়ে তুলতে হবে। ইসলামিক ফাউন্ডেশন তৃণমূল পর্যায়ে এই কাজটি করে আসছে।
অনুষ্ঠিত প্রতিযোগিতায় আজান, হামদ, নাত ও রচনা সহ সাতটি বিষয়ে মোট দুশো পঞ্চাশ জন শিক্ষার্থী অংশ নেয়। এতে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক ও সাংস্কৃতিক কর্মীরা বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন। পুরস্কার ও সনদ বিতরণী অনুষ্ঠানে জেলা ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মারুফ রায়হানের সভাপতিত্বে field officer Taufiqur Rahman, field supervisor Akbar Hossain সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। বগুড়ার দুপচাঁচিয়া উপজেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ সভাকক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জান্নাত আরা তিথি। সভায় বক্তব্য রাখেন বাংলাদেশ সেনাবাহিনীর দুপচাঁচিয়া ক্যাম্পের ক্যাম্প কমান্ডার ক্যাপ্টেন সাকলাইন, থানার অফিসার ইনচার্জ ফরিদুল ইসলাম, উপজেলা বিএনপির সভাপতি এ কে মনিরুল ইসলাম খান স্বপন, উপজেলা জামায়াতের আমির মাওলানা ওমর আলী প্রমুখ। সভায় মাদকদ্রব্য নির্মূল, গুজব প্রতিরোধ, অবৈধভাবে মাটি উত্তোলন, অবৈধভাবে কৃষি জমির উপরিভাগের মাটি কাটা, কিশোর গ্যাং নিয়ন্ত্রণের বিষয়ে বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। পাবনা ক্যাডেট কলেজের একচল্লিশতম আন্তঃহাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি থেকে পুরস্কার বিতরণ করেন ঢাকা সেনানিবাসের নৌ অঞ্চলের rear admiral commander S M Abul Kalam Azad. এ সময় উপস্থিত ছিলেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যাপক অধ্যক্ষ সিতারা আমিন সহ অন্যান্য শিক্ষকবৃন্দ। অনুষ্ঠানে ছাত্র জনতার আন্দোলনে শিক্ষার্থীদের প্রতিবাদের প্রতিচ্ছবি তুলে ধরা হয়। এবারের একাডেমিক কো কারিকুলাম ও খেলাধুলায় সার্বিকভাবে চ্যাম্পিয়ন হয় তিতুমির হাউস ও রানার আপ হয়েছে সিরাজি হাউস। নাটোর চিনিকলে চলতি আখমাড়াই মৌসুমে চব্বিশ কর্মদিবস শেষে এক হাজার সাতশো আটষট্টি টন চিনি উৎপাদন হয়েছে। আখমাড়াই হয়েছে পঁয়ত্রিশ হাজার ছয়শো টন। চিনি আহরণের হার পাঁচ দশমিক ছয় শতাংশ। নাটোর চিনিকলের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফরিদ হোসেন ভূঁইয়া জানান, চলতি মৌসুমে নব্বই হাজার টন আখ মাড়াই করে পাঁচ হাজার একশো ত্রিশ টন চিনি উৎপাদনের লক্ষ্যমাত্রা নিয়ে সফলতার সাথে আখ মাড়াই কার্যক্রম এগিয়ে যাচ্ছে। খেলার খবর ফুটবল। নাটোরের সিংড়াতে প্রমীলা প্রীতি ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গতকাল কলম হাইস্কুল মাঠে অনুষ্ঠিত খেলায় টাইব্রেকারে জয়পুরহাট জেলা দল তিন এক গোলে রংপুর জেলা দলকে পরাজিত করে। বিপুল সংখ্যক দর্শক খেলাটি উপভোগ করেন। কলম ফুটবল সংগঠন এই প্রতিযোগিতার আয়োজন করে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল বারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল পঁচানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল ছটা ছেচল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা চব্বিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।